বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা আপনারা অতি শীঘ্র পেতে চলেছেন। চূড়ান্ত তালিকা কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কবে থেকে এই তালিকা আপনারা দেখতে পাবেন এবং কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো হবে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, বিস্তারিত আপডেট জেনে নিই। সমীক্ষা তদন্তের কাজ শেষ পর্যায়ে, শীঘ্রই জেলা প্রশাসন প্রকাশ করবে আবাস প্রকল্পের খসড়া উপভোক্তার তালিকা। সেই জন্য প্রস্তুত শুরু হয়েছে পঞ্চায়েত এবং ব্লক স্তরে। প্রশাসন সূত্রে খবর, রাজ্যের সরকারের নির্দেশ অনুযায়ী আগামী 27শে নভেম্বর থেকে 3 ডিসেম্বর মধ্যে ব্লক, মহকুমা ও জেলাশাসকের অফিসে খসড়া তালিকা টাঙানো হবে। জেলা প্রশাসনের ওয়েবসাইটেও তা আপলোড করতে হবে। এ বিষয়ে কোনো অভিযোগ থাকলে তা দ্রুত নিষ্পত্তি করতে হবে। অভিযোগ জানতে এবং দ্রুত নিষ্পত্তি করতে সমস্ত ব্লক, মহকুমা শাসক এবং জেলা শাসকের অফিসে অভিযোগ বক্স রাখার ব্যবস্থা করা হচ্ছে। আর অভিযোগ খতিয়ে দেখতেও প্রশাসনিক স্তরে দল তৈরি করা হচ্ছে। অন্যদিকে উপভোক্তাদের খসড়া তালিকা নিয়ে অভিযোগের নিষ্পত্তি হয়ে গেলে জেলায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আগামী 5ই ডিসেম্বরের মধ্যে গ্রাম সভা ডেকে ওই উপভোক্তার তালিকা অনুমোদন করতে হবে। আগামী 9 ডিসেম্বরের মধ্যে ব্লক লেভেলের কমিটি, 11 ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিক্ট লেভেলের কমিটিতে তা অনুমোদন করাতে হবে। তারপর চূড়ান্ত উপভোক্তা তৈরি হবে এবং পাকা বাড়ি উপকৃত পরিবারের নাম রেজিস্ট্রেশন ও ভেরিফিকেশন করা হবে। আগামী 12 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বরের মধ্যে ওই প্রক্রিয়ায় সম্পূর্ণ করতে হবে। এরপরে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের পাকা বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে প্রশাসন সূত্রে খবর। উল্লেখ্য, কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে আবাস প্রকল্পের টাকা রাজ্য সরকার দেবে বলে ঘোষণা করা হয়। রাজ্য সরকারের নির্দেশ মেনেই পূর্ব মেদিনীপুর এই প্রকল্পের উপভোক্তা তালিকা তৈরি করতে গত 21শে অক্টোবর থেকে সমীক্ষার কাজ শুরু হয়েছিল। প্রথমে পঞ্চায়েত স্তরে সমীক্ষা করা হয়, পরে তালিকা যাচাই করার জন্য ব্লক ও জেলা প্রশাসনের আধিকারিকরা বিভিন্ন এলাকায় তদন্তে যান। প্রশাসন সূত্রে খবর, 2018 সালের সমীক্ষার ভিত্তিতে তালিকা তৈরি ধরে পূর্ব মেদিনীপুর প্রায় 1.5 লক্ষ পরিবারের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা ও তদন্ত হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রীর দপ্তরে জমা পড়া আবেদনও খতিয়ে দেখা হয়েছে। ওই সমীক্ষা ও তদন্তের আপাতত আগামী 27শে নভেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে।
এ ব্যাপারে অতিরিক্ত জেলাশাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে বলেন, আবাস উপভোক্তা তালিকা নিয়ে তদন্তের কাজ চলছে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী উপভোক্তাদের খসড়া তালিকা প্রকাশ হবে। আর নিশ্চিত সময়সীমার মধ্যে গ্রাম পঞ্চায়েতগুলিতে সভা হবে। এ বিষয়ে ব্লক ও পঞ্চায়েতগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কিন্তু 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রত্যেকের তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে বলে এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।